হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রনি শিকদার বরাবরের মতো আবারও চলে আসলাম আমরা নারায়ণগঞ্জ কাইকার টেক কবুতর হাটে। আজকে আমি আপনাদের দেখাবো যে কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালেকশন এই হাটে উঠে থাকে। তাছাড়াও পাশাপাশি রয়েছে বিশাল বড় ছাগলের হাট রয়েছে। আপনারা চাইলে বড় ছাগল, ছোট ছাগল, সব ছাগল এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, তাছাড়াও পাশাপাশি রয়েছে পাখির হাট এবং মুরগির হাট। এখানে নানান প্রজাতির মুরগি পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে সিল্কি মুরগির বাচ্চা এবং বড় মুরগি সহ, তাছাড়াও বড় মুরগি ডিমালা সহ সংগ্রহ করতে পারেন খুবই কম দামে। পাশাপাশি রয়েছে আমাদের শীতকালে সবার জনপ্রিয় খাবারের তালিকায় রয়েছে হাঁস। বিভিন্ন জাতের যে হাঁসগুলো আমরা শীতকালে খেয়ে থাকি, আমরা অবশ্যই কাইকারটেক হাটে গেলে এই হাঁসগুলো খুবই কম দামে সংগ্রহ করতে পারবো। প্রিয় দর্শক, আপনারা যে যা কিনতে চান চলে আসুন আমাদের নারায়ণগঞ্জ কাইকারটেক কবুতর হাটে। এখানে তাছাড়াও পাশাপাশি রয়েছে বড় বড় হাট, যে হাটে নানান আসবাব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া লক্ষা কবুতর। আজকে যে মানুষগুলো হয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখেন আপনারা। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া মোরগ ভাই নিয়ে আসছে। আপনারা অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমরা অনেকেই মুরগির খামার দিতে চাই যারা, অবশ্যই আমরা এই মুরগিগুলো নিঃসন্দেহে কিনতে পারি, কারণ এই মুরগিগুলো একটানা আঠারো মাস ডিম পারে। আপনারা চাইলে এই মুরগিগুলো কিনতে পারেন। একটানা এক বছর ডিম পারবে, তারপরে কিছুদিন ক্ষান্ত দেওয়ার পরে আবার আট মাস ডিম পারবে, টোটাল আঠারো মাস। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি মুরগির বাচ্চা। আমরা অনেকেই কিন্তু এই দেশি মুরগির ছানাগুলো পছন্দ করি বাসা বাড়িতে এবং খামার বাড়িতে পালন করার জন্য। অবশ্যই আমরা যোগাযোগ করব এখানে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সিল্কি মুরগির বাচ্চা, হোয়াইট কালারের, তাদের ঠোঁটটা রয়েছে ব্ল্যাক কালার, তাদের পায়ের নখও রয়েছে ব্ল্যাক। অসাধারণ মাশাআল্লাহ। আপনারা যারা যারা এই সিল্কি মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা এখানে এসে যোগাযোগ করবেন। তাছাড়াও পাশাপাশি রয়েছে নানান প্রজাতির হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে চাইলে হাঁসের বাচ্চাও সংগ্রহ করতে পারেন। দেশি হাঁসের বাচ্চা এবং বিদেশি হাঁসের বাচ্চা সবই এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো মুরগির কালেকশন। দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই বড় সাইজের। আপনারা এগুলো দুই মাস পালন করলে ডিম পাড়ার উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন পাশাপাশি রয়েছে কয়েল পাখি। আমরা কিন্তু অনেকেই কয়েল পাখিও পালি। আমরা যারা যারা কয়েল পাখি কিনতে চাই অবশ্যই আমরা কাইকারটেক হাটে চলে আসবো। প্রিয় দর্শক, এখানে রয়েছে দেশি মুরগি এবং মোরগ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানকার যেই গ্রামে থাকা লোকগুলো রয়েছে তারা এই হাঁস মুরগি, দেশি হাঁস মুরগি এগুলো নিয়ে আসছে। আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে দেশি হাঁস। আপনারা যারা যারা পালন করার জন্য এবং খাওয়ার জন্য এই দেশি হাঁস কিনতে চান অবশ্যই আপনারা চলে আসুন আমাদের এখানে। প্রিয় দর্শক, দেখেন আপনারা আজকের কালেকশনগুলো, মাশাআল্লাহ কেনাকাটা খুবই ভালোই চলছে। দেখেন আপনারা দাম দর চলছে। প্রিয় দর্শক, আপনারা আসবেন, এসে এখান থেকে সংগ্রহ করবেন, আপনাদের সাধ্য মতো এখান থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা যারা কবুতর কিনতে চান এই হাটে আসলে অবশ্যই আপনারা ভালো ভালো মানের কবুতর কিনতে পারবেন। দেখেন আজকে কবুতরের কালেকশনগুলো খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন কবুতর যে কালেকশনগুলো রয়েছে মাশাআল্লাহ অসাধারণ, আপনারা এসে এখান থেকে সংগ্রহ করবেন। পাশাপাশি রয়েছে প্রিয় দর্শক মাছের ঝুড়ি। আপনারা যারা যারা মাছের ঝুড়ি কিনতে চান এবং মুরগির ঝুড়ি এখান থেকে সংগ্রহ করতে পারেন, আপনার যতটুকু প্রয়োজন। এখানে রয়েছে বড় ছোট। প্রিয় দর্শক, সিলভার কালারের এক জোড়া সিরাজি কবুতর আমরা দেখতে পাচ্ছি, এক ভাই দেখছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে রয়েছে সবুজ গলা, খয়েরি গলা এবং জিরা গলা, তাছাড়াও পাশাপাশি রয়েছে পাখি, নানান আইটেমের কবুতর। দেখেন আপনারা আজকে হাটের যেই পরিস্থিতিটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার। চলেন আমরা একটু সামনের দিকে যাই। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আরেক পাইকারি ভাইয়ের কাছে। দেখেন তার কাছে গিরিবাজ কবুতরের বন্যা। আপনারা চাইলে এখান থেকে আপনার পছন্দের জোড়া সংগ্রহ করতে পারেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো যেই কয় পিস দরকার এখান থেকে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া জিরা গলা, মাশাআল্লাহ খুবই চমৎকার। পাশাপাশি রয়েছে সবুজ গলা, তাছাড়াও রয়েছে ঘিয়ার সল্লি, তারপরে রয়েছে ছাই গলা, তারপরে তারপরে রয়েছে চুইনা চুইটাল। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এক জোড়া গররা কবুতর দেখা যাচ্ছে এখানে, খুবই চমৎকার। নিচে রয়েছে নানান আইটেমের কবুতর। দেখেন আপনারা মাশাআল্লাহ এখানে রয়েছে চুইটাল ছাই গলার কবুতর রয়েছে, এখানে রয়েছে আপনার সবুজ গলা, মাশাআল্লাহ। আপনারা আপনাদের যে জোড়া পছন্দ অবশ্যই আপনারা এই হাটে এসে সংগ্রহ করবেন, কারণ যারা হাটে এই কবুতরগুলো বিক্রি করে থাকে তারা প্রতি সপ্তাহে এই হাটে আসেন।
প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে মাশাআল্লাহ কিছু লক্ষা কবুতর দুই জোড়া, দেখেন হোয়াইট কালারের। প্রিয় দর্শক, আপনারা এগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা আপনারা আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন প্রিয় দর্শক, কারণ এই এই কবুতরগুলো বাচ্চা দেওয়ার জন্য খুবই আগ্রহী হয়ে থাকে, তারা ডিম পেড়ে দেয়। আপনারা এখান থেকে কবুতর সংগ্রহ করবেন প্রিয় দর্শক। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নানান আইটেমের পাখি। আপনারা যারা যারা কবুতর ওড়ানোর জন্য কেনাকাটা করতে চান, অবশ্যই এখান থেকে কবুতর ওড়ানোর জন্য আপনারা কবুতর নিতে পারেন, কারণ এখানে খুবই ভালো ভালো মানের কবুতর পাওয়া যায়। পাশাপাশি রয়েছে নানান আইটেমের হাট। আপনারা চাইলে এই কাইকারটেক বাজারে নানান আইটেমের জিনিসপত্র এখান থেকে কিনতে পারেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি অসাধারণ কবুতর হোয়াইট কালারের। প্রিয় দর্শক দেখেন, এক ভাই দেখছে, মাশাআল্লাহ খুবই চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি নতুন আবার কোনো ভিডিওতে আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।